আলাইকুম। চলে এসেছি আজকে আমরা চায়না শালের, ইন্ডিয়ান শালের পাইকারি দোকানে। হ্যাঁ, আমরা এখন শালের একটা পাইকারি দোকানে আছি। এখানে পাবেন আপনারা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ক্যাটাগরির শাল কালেকশন। সব শাল, ওনাদের শোরুমটাই হচ্ছে শালের। এই দেখেন কি কোয়ালিটি, কি কালেকশন চলে এসেছে পুরো শোরুম জুড়ে। তা আজকে আমরা যেটা দেখাবো একদমই প্রিমিয়াম কালেকশন, আজকে একটা অফার প্রাইজে যাবে। হ্যাঁ, প্রিমিয়াম এই কালেকশনগুলো অফার প্রাইজে যাবে। শালগুলো দেখবেন এক এক করে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখা।
থাকবে একেবারে।
ওকে, অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে।
এগুলো অফার থাকবে মাত্র এক প্রাইস যেটা।
আচ্ছা, এগুলো অফার থাকবে এক হাজার করে, অরিজিনাল কাশ্মীরি শাল।
হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন থাকবে অরিজিনাল কাশ্মীরি শালের।
এই যে ব্যাক সাইডটা দেখেন, একবারে ফিনিশিং দিয়ে কাজ করা, অরিজিনাল শাল একবারে
ফিনিশিংটা দেখেন একদমই স্মুথের মধ্যে থাকছে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, যার যার ভাল লাগবে নিয়ে নিবে। এই যে দেখেন যার যার ভাল লাগবে নিয়ে নেন। মাশাআল্লাহ, ডিজাইন দেখেছেন, কালার কন্ট্রাস্ট দেখেন, অরিজিনাল একেবারে অথেন্টিক কাশ্মীরি শাল দেখাচ্ছি আজকে আমরা অফার প্রাইসে। যেটা নিবেন প্রাইস থাকবে এক হাজার করে। এই যে দেখেন যেটা নিবেন প্রাইস থাকবে এক হাজার। এটা দেখেন সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন মাশাআল্লাহ, শালের সাইজগুলো কিন্তু মিডিয়াম বড় সাইজ। একটা আছে না মিডিয়াম চিকন, ওইরকম না, কিন্তু মিডিয়াম বড় সাইজ যেটা সেটা, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড সাইজ যেটা
দেখেন কি সুন্দর কালার, সব সুতোর কাজ, এগুলো যা দেখছেন সব সুতোর কাজ। দেখেন এইটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। এগুলো সব পাচ্ছেন অফার প্রাইসে মাত্র এক হাজার করে থাকবে।
এক হাজার টাকা
এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি।
টাকা নর্মালি প্রাইস ছিল এগুলো
আচ্ছা, নর্মাল ওনাদের এগুলোর প্রাইস ছিল চোদ্দ থেকে পনেরোশো টাকা। আজকে এগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা দেখেন, ওকে, এটা দেখেন সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
দেখেন কি সুন্দর একটা সোভার, একটা রেড।
ডিপ হবে, কাজটার কালার চেঞ্জ হবে,
আচ্ছা, রেডের মধ্যে লাইট ডিপ হবে কিন্তু, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ, বেসটা ঠিক থাকছে। সেম ডিজাইনের আরেকটা কালার, সেম রেডের মধ্যে সুতার কালারটা আবার একটু অন্যরকম।
পারবেন যেগুলো প্রত্যেকটা আলাদা
এটা দেখেন, এটাও ফুল ডিজাইনের মধ্যে। কাশ্মীরি শালগুলো নিতে পারেন আপনারা সোনালি, নিউ সোনালি পার থেকে, নিউ সোনালি পার থেকে নিতে পারেন।
পার
ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর এখন বাংলাদেশের প্রতিটা মানুষ চিনে ইস্টার্ন মল্লিকা মার্কেট, প্রতিটা মানুষ চিনে বাংলাদেশের। তো এই মার্কেটেও কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে, এই মার্কেটেও চলে আসতে পারেন। এই যে দেখেন ঠিক আছে, এই দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই দেখেন প্রাইস থাকছে এক হাজার। নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং পাঁচ বাই চুয়াত্তর সাতচল্লিশ আটচল্লিশ, ষষ্ঠতলা, মানে হচ্ছে লিফটের পাঁচ।
সাতচল্লিশ সাতচল্লিশ।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।